আরে ভিতরে আসুন। কি আপনি এই জায়গায় কেন আসছেন?
আমি আমার ভাইয়ের বাসায় আইছি। আচ্ছা, এটা শিশিরের বাসা না?
হ্যাঁ, এটা শিশিরের বাসা ঠিক আছে, কিন্তু শিশিরের তো কোনো ভাই বোন নেই। আমার মনে হচ্ছে কি আপনি ভুল ঠিকানায় এসেছেন।
আরে না না, আপনি এটা কি কইতাছেন? আমারে তো আমার ভাই এই ঠিকানায় দিছিল। আচ্ছা, এটা কি রামপুরা 3/17 নাম্বার না?
হ্যাঁ, অ্যাড্রেসও তো ঠিক আছে, কিন্তু আপনি কি করেন?
আমি আসলে গ্যারেজে কাম করি, আমি গ্রাম থেকে আইছি। আমার মা এর মধ্যে এই মুড়ি মুড়ি সুন্দর করে ভাইজা তার সাথে গুড় দিয়ে দিছে। আমার ছোট ভাই শিশির এটি খাইতে খুব ভালোবাসে, ওর জন্যই নিয়ে আইছি।
আরে হ্যাঁ হ্যাঁ, আপনার কথা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। শুনেন, শিশিরের মা বাবা লন্ডন থাকে, আর আপনাকে আমি বললাম না যে ওর কোনো ভাই বোন নেই। এই যে এই 500 টাকা আপনার কাছে রাখেন, আর আপনি ভুল ঠিকানায় আসছেন, নেন টাকা। আপনি ভালো করে। ও, আম্মা ডাকছে, আমি আসি।
হ্যাঁ, আমার ভাই তো ঠিকানা এইটাই দিল, ভুল হবো কে? আমি তো ঠিক ঠিকানায় আইছি। আমার ভাই তো কত ভালোবাসে আমার ছোট ভাইটার জন্য এই মুড়িগুলো আর গুড় দিছে। তাইলে কি আমি ভুল করলাম? হইতেও পারে। আরে ভাই, আরে শিশির ভাই, তুই কেমন আছস?
একটা কথা বলো, তুমি এখানে কেন আসছো? হ্যাঁ, তোমার বলছি না তুমি আসার আগে একবার ফোন দিবা না? আমার মান সম্মান ইজ্জত সব কিছু নষ্ট করে দিবে।
আরে ভাই,
মাসে মাসে টাকা পাঠাই না।
সেটা তো পাড়াস বুঝলাম, কিন্তু ভাই বিশ্বাস কর, আমি না অনেকদিন হলো তোরে দেখি না, মাই আমার জোর করে পাঠাইছে। তুই কেমন আছস না?
চুপ! আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। মাকে গিয়ে বলে দিবো এখানে কিন্তু যাও।
আম্মা, মা, মা,
কি হয়েছে? চুপি চুপি এভাবে ডাকতেছিস? আমি যে তোর ডাক দিলাম রুমে কাজ আছে।
দেখো তোমার মেয়ের জামার কাণ্ড দেখো।
ভাই তুই এরকম করতাছস কে? মাই তোর জন্য মুড়ি ভাইসা পাঠাই দিছে, তুই তো মুড়ি খাইতে খুব পছন্দ করস, সেই জন্যই আইছি।
পরে আস্তে কথা বলো। তোমার এই পচা পাচি এখন আমি খাই না, এখন খাই পোলাও মাংস, বুঝছো? জলদি করে এখান থেকে যাও। আরে এখানকার সবাই জানে যে আমার বাবা মা, আমার ফ্যামিলির সবাই লন্ডন আমেরিকা থাকে। ওরা যদি জানতে পারে যে আমার বাবা মা একজন রাস্তার ভিখারি, আমার ভাইয়ের এই অবস্থা, আমার মান সম্মান কিছু থাকবে না, থাকবে না, আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিবে। এখন এখান থেকে যাও, পায়ে ধরছি।
ভাই তুই এটা কি কইতাছস? ঠিক আছে, আমি তোর ব্যাপারে কিছুই জানতাম না, তাই আইসা পড়ছি। ভাই দেখ, তোর লাগে না মাই মুড়ি করে পাঠাইছি।
ওই তোর মুড়ির খাতা করে আমি এখান থেকে এখান থেকে যাও।
দাঁড়াও! বিথির আব্বু, দ্রুত এসে হাজির হও। আপনি এদিকে আসেন।
কি হয়েছে?
কি আর হবে, তোমার মেয়েকে আদর করে করে একটা বাদুর বানাইছো। মেয়ে যা বলতে বলে তুমি তাই করো। এই যে এই ছেলেটাকে আমাকে প্রথম থেকে ভালো লাগে নাই, তোমার মেয়ের কথায় তুমি বিয়ে দিয়ে দিলে। তার বাপ মা থাকে লন্ডনে। কোথায় লন্ডনে থাকে? এই যে দেখো, এই যে গরিব ভাই এসেছে বাড়িতে, ভাইকে পরিচয় দিচ্ছে না। আমি সাইড থেকে সবকিছু শুনেছি।
মা বাবা, আসলে আপনারা ভুল ভাবছেন, আমার মা তো লন্ডনে থাকেন।
ফকিন্নির বাচ্চা, তোর মা লন্ডনে থাকে, তোর বাবা লন্ডনে থাকে, তুই আমার মেয়েকে বিয়ে করেছিস সেই সম্পত্তির লোভে, আর কিচ্ছু না। তুই আমার মেয়েকে ভালোবাসিস না, তুই আমার মেয়ের ঠকাইছিস।
এই সত্যি করে বল, এই ছেলে তোর ভাই কিনা? বলবি না?
না, আল্লাহর দোহাই লাগে, আপনি করে পায়ে পড়ি, আমার এই ভাইটা আপনারা আর মারবেন না।
বল।
আমি ওর ভাই না, ও কুড়িপতি ছেলে, কিন্তু আল্লাহর দোহাই ওর গায়ে কি হাত তুলবেন না।
না, তোমার ওই চোখের ভাষায় বলছে তুমি ভাই। সত্যি করে বল তোর ভাই কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই। ছোট থেকে অনেক কষ্ট করেছি, আর কষ্ট করতে চাই না আমি। সেই জন্য ওকে পটিয়ে এবারে জামাই হয়েছি, যেন ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি।
তুই তোর বড় লোক বাবা মার পরিচয় দিয়ে আমার মেয়েকে ফুসলে ফুসলে বিয়ে করেছিস। তোর এই আশা কোনোদিন পূর্ণ হবে না।
এই বদমাশকে বাড়ি থেকে লাথি মেরে বের করে দাও, ওর মুখটা যেন আমার সামনে না পড়ে।
না না, আপনার করে আমি হাত জোর করে কইতাছি, আমার এই আদরের ভাইটারে আপনারা বাড়ি থেকে দয়া করে ভাই করে দিবেন না। ও ছোট থেকে খুব কষ্ট করছে জানে, বাপ মরে যাওয়ার পর থেকে এই আমি আমার এই ছোট ভাইটারে খুব কষ্ট করে লেখাপড়া করাইছি, যাতে করে অনেক বড় অফিসার হইতে পারে, একটু ভালো থাকতে পারে, কিছু ভালো খাইতে পারে। কিন্তু আজকে যদি আমার ছোট ভাইটারে বাড়ি থেকে বাইর করে দেন, আমার ভাইটা ভালো মন্দ খাইতে পারবো না। ওরে তো সারাটা জীবন কষ্টই দিয়ে গেছি, ওরে তো ভালো কিছু খাইতে দিতে পারি নাই। আপনাদের কাছে আমি হাত জোড় করতেছি, দয়া করে আমার ভাইটারে বাই করে দিবেন না। আমি কথা দিতেছি, আমি এই বাড়িতে আর কোনোদিন আইব না, কোনোদিন আইব না।
ভাইয়া রে, আমি অনেক বড় ভুল করছি রে ভাই, আমি বুঝতে পারিনি তোদের ভালোবাসা, আমি বুঝিনি। আমি তো ভালোবাসা সুখ শান্তি করছি টাকার মধ্যে, বিলাসিতার মধ্যে। তোদের ভালোবাসা কখনো আমি বুঝতে চাইনি।
আমার আপনারা ক্ষমা করে দিবেন। আমি আমার ভাইয়ের সাথে আমার ওই গরিব বাড়িতে যাইতে চাই। ভাই, আমার নিয়ে যাবি না, আমি ওখানেই থাকবো।
শোন, দেখ ভাই কাকে বলে। একমাত্র তোর ভাইয়ের অনুরোধে তোকে জামাই হিসেবে গ্রহণ করে নিলাম। আর কোনোদিন যদি দেখি এরকম ব্যবহার করছিস, গাড় ধরে তোকে বের করে দেবো।
আর শোনো, পুতরা যখন আইছে এই বাড়ি থেকে আজকে যাবে না, তোমার বাপের বাড়ি যদি যেতে হয় কালকে যাবে। পুতরা ঘরে আসো, খাওয়া দাওয়া করে ফেসো,
বাবা আসো।
বিথি নিয়ে আয়।